আজও সাইকেলের দুই চাকায় আটকে রয়েছে বিধবা মহিলার ভাগ্য। সংসার চালাতে স্বামীর ব্যবসাকেই বেছে নিয়েছেন পূর্ণিমা ভৌমিক নামের এক বিধবা মহিলা। স্বামীহারা পূর্ণিমা দেবীর পরিবারে রয়েছে এক ছেলে এবং এক মেয়ে। মেয়ে মানসিক ভারসাম্যহীন, ছেলে বিবাহিত হলেও শারীরিকভাবে অসুস্থ। সংসার চালাতে বেছে নিয়েছেন স্বামীর ভাঙা পুরনো সাইকেলটিকে। আর এভাবেই সবজি বোঝাই ব্যাগ সাইকেলে ঝুলিয়ে প্রায় 4 কিলোমিটার পায়ে হেঁটে 4 মাজদিয়া বাজারে বিক্রি করতে বসেন পূর্ণিমা দেবী। স্বামী বেঁচে থাকতে তিনি ছিলেন অন্ধ। তখনও স্বামীর সঙ্গে সঙ্গে সাইকেল ঠেলতে ঠেলতে কাঁচা সবজি নিয়ে আসতেন বাজারে। স্বামী স্ত্রী একসাথে ব্যবসা করে প্রতিদিন দুপুরের পর বাড়ি ফিরতেন। স্বামীর মৃত্যুর পর সংসার চালাতে তার ব্যবসা কাঁধে নিয়েছেন স্ত্রী। সরকারি সাহায্য বলতে বিধবা ভাতা পান, কিন্তু তাতে তার সংসার চলে না। প্রতিদিন যে সকল সবজি নিয়ে বাজারে বিক্রি করতে বসেন তাতেও লাভের মুখ দেখেন না বলেই দাবি পূর্ণিমা দেবীর। সবজি বিক্রেতা পূর্ণিমা ভৌমিক কি বলছেন শুনবো।
তা আজকে 20 বছর হয়ে গেল।
আগে এই ব্যবসা কে করতো?
আমার স্বামী
স্বামী তো চোখে দেখতে পেতো না, না?
না,
স্বামী কি ছিল চোখে?
চোখে ছোটবেলায় মায়ের দয়া হয়ে নষ্ট হয়েছে।
তোমার মেয়েও তো গাড়ি একসময় ঠেলতো না?
হ্যাঁ, মেয়েটা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
হ্যাঁ, ছেলে নেই?
একটা ছেলে।
ছেলে কি করে?
কার মেয়ের?
ছেলে কি করে তোমার ছেলে?
আমার ছেলে পালম্বনে, ছেলের অসুখ, পাথর হয়েছিল, দিয়ে অপারেশন করে এখন কিছু খেতে পারে না, খালি আমেশার মতন পায়খানা হয়। কত ডাক্তার দেখাচ্ছে।
ছেলে কি কোনো সংসারে টাকা পয়সা দেয়?
না, ছেলে সংসারই তো চলে না। ছেলে, হ্যাঁ, 4টে ছেলে মেয়ে।
ছেলে বিয়ে করেছে? তো তোমার কিভাবে সংসার চলে এখন?
এই যে এই করি, কোনো রকম করে, এই কোনো রকম চলি।
কোথার থেকে এইসব মালপত্র আনো?
মুকুন্দপুর থেকে।
তারপরে
তারপরে ওখানে বেচছি চর্মনগর বাজারে।
কোথায় বেচো? এই সাইকেলে করে?
হ্যাঁ, ঠেলে ঠেলে আসি।
কিসে করে? সাইকেলে?
হ্যাঁ,
সাইকেলে নিয়ে চালাতে পারো তুমি?
না, এমনি এমনি ঠেলে।
কোনো সরকারি সাহায্য টাহায্য পাও?
হ্যাঁ হ্যাঁ, বেকার ভাতাটা পাই, জমির দরুন 2000 করে দেয়।
সরকারি সাহায্য পাও? এইভাবে সংসার চলে?
এই কোনো রকম চালাই, কি করবো বলো।
চলে।
হ্যাঁ,
কোনোদিন হয়, কোনোদিন হয় না।
বাজারে বিক্রি টিক্রি কেমন?
ভালো না, ভালো বিক্রি হয় না।
হ্যাঁ,
ওই অর্ধেকটা মাল হয়, যে কটা লাভ হবে সে কটাই শেষকালে হয় না। ওই দিয়ে আসি কমে মমে রাস্তা মাস্তার লোককে ডেকে ডেকে।
তবু এই বয়সে হাড় ভাঙা পরিশ্রম করে সবজি বিক্রি করতে আসেন এই নারী। সাইকেল ভর্তি সবজির ব্যাগ, তবুও লড়াইয়ে অনড় পূর্ণিমা দেবী। সংসারটা চালাতে হবে তো, আর তাই সকাল হলে নবদ্বীপ থানার মুকুন্দপুর পাইকারি বাজার থেকে সবজি সংগ্রহ করে চর মাজদিয়া বাজারে বিক্রি করতে আসেন। শুধুমাত্র ছেলে মেয়ে এবং নাতি নাতনিদের মুখে দুমুঠো অন্ন তুলে দেবেন বলে। বিশ্ব নারী দিবসে এরকমই একটি ছবি ধরা পড়েছে। অর্থাৎ এই যে ছবিটা আপনারা দেখছেন, এই ছবিটি ৮ই মার্চের। সেই দিনও একইভাবে দেখা গেছে তাকে লড়াই করে যেতে। আর এই নিয়ে আমাদের কালিগ নিলয় ভট্টাচার্যের রিপোর্ট দেখাবো আপনাদের।
স্বামীর একটা ভাঙা সাইকেল, আর সেই ভাঙা সাইকেলেই ভাগ্য আটকে রয়েছে পূর্ণিমা ভৌমিক নামে এক বিধবা মহিলার। স্বামীর মৃত্যুর পর প্রতিনিয়ত প্রতিদিন nadia র নবদ্বীপ থানার শিমুলগাছি এলাকা থেকে সবজি বোঝাই ব্যাগ করে নিয়ে এসে চরমাজদিয়া বাজারে বিক্রি করেন সবজি। আর এভাবেই প্রায় 3 থেকে 4 কিলোমিটার পায়ে হেঁটে সাইকেল ঠেলে ঠেলে নিয়ে আসে এই বিধবা মহিলা পূর্ণিমা দেবী। স্বামী যখন বেঁচে ছিলেন ঠিক তখনও তার হাতে ছিল সাইকেলের হ্যান্ডেল, অর্থাৎ স্বামী চোখে দেখতে পেতেন না, তিনি ছিলেন স্বামীর পথ নির্দেশক। আর এই স্বামীকে সাইকেল ধরে ধরে তিনি বাজারে নিয়ে আসতেন ব্যাগ ভর্তি সবজি, আর সেগুলো বিক্রি করে তার সংসার চলত। স্বামীর মৃত্যুর পর এখনো পর্যন্ত তার এই সাইকেলটি কিন্তু তিনি ছাড়তে পারেননি। প্রতিনিয়ত প্রতিদিন সকাল হলেই প্রায় 4 কিলোমিটার পায়ে হেঁটে চরমাজদিয়া বাজারে আসেন শিমুলগাছি এলাকা থেকে সবজি বিক্রি করতে। পূর্ণিমা দেবীর এক পুত্র সন্তান এবং এক কন্যা সন্তান থাকলেও কন্যা সন্তান কিন্তু মানসিক ভারসাম্যহীন এবং পুত্র সন্তানটি বিবাহিত, তারও আবার চারটি ছোট ছোট ছেলে মেয়ে আছে। সেই ছেলেও অসুস্থ, অর্থাৎ কর্মক্ষমতা হারিয়েছে তার ছেলে এবং মেয়ে। তাই গোটা সংসারের ভার তার কাঁধে। আর সেই কারণেই প্রতিদিন সে সবজি বিক্রি করতে আসে চরমাজদিয়া বাজারে। মুকুন্দপুর বাজার থেকে, পাইকারি বাজার থেকে সবজি নিয়ে এসে সে বিক্রি করে চরমাজদিয়া বাজারে। আর এভাবেই তার জীবন সংগ্রাম। আর এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি আজও পর্যন্ত লড়াই করে চলেছেন। পূর্ণিমা দেবীর কাছ থেকে সাধারণ মানুষ অনেকেই সবজি কেনেন, আর তার এই করুণ কাহিনী সকলেরই অজানা। কেননা এই পূর্ণিমা দেবীরা ঠিক খবরের পেছনেই থেকে যায়, তাদের খবর কিন্তু কেউ রাখে না। অর্থাৎ পূর্ণিমা দেবী কিন্তু সরকারি সাহায্য বলতে বিধবা ভাতা পান বলেই জানিয়েছেন। আর এই পূর্ণিমা দেবীর এই করুণ কাহিনী আমরাই কিন্তু তুলে ধরেছি একেবারে সর্বপ্রথম। যেহেতু পূর্ণিমা দেবী একেবারে কাঁদতে কাঁদতে জানিয়েছেন তার একটি মেয়ে মানসিক ভারসাম্যহীন এবং ছেলে শারীরিক অসুস্থ, অর্থাৎ গোটা সংসার তার কাঁধে। আর এভাবেই তিনি সংগ্রাম চালিয়ে যাচ্ছেন এখনো পর্যন্ত।
তার জীবন সংগ্রামের এই ইতিহাস নিঃসন্দেহে বলা যেতে পারে অনেককেই ভাবিয়ে তুলবে। এই বয়সে এসেও যেভাবে হাড় ভাঙা পরিশ্রম করছেন তা সত্যি কুর্নিশ জানানোর মতো। এই বয়সে হাড় ভাঙা পরিশ্রম করে সবজি বিক্রি করে আসছেন। একসময় স্বামীর সঙ্গে যেতেন বাজারে স্বামীকে সাহায্য করতে। স্বামী ছিলেন অন্ধ, কিন্তু বর্তমানে স্বামী চলে যাওয়ার পরও সেই সংসারের দায়িত্ব নিজের কাঁধে একা তুলে নিয়েছেন তিনি। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আরও অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করতে ভুলবেন না।